Narayanganj এর বন্দর উপজেলার সালেহনগর বারুইপাড়া এলাকায় সালিশ বৈঠকে আলমগীর হোসেন হত্যার চব্বিশ ঘন্টার মধ্যেই মূল পরিকল্পনাকারী সহ দুইজনকে গ্রেফতার করেছে পিবিআই নারায়ণগঞ্জ। মঙ্গলবার দুপুরে পিবিআই নারায়ণগঞ্জ জেলা কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পিবিআইয়ের পুলিশ সুপার মোহাম্মদ মুস্তফা কামাল রাশেদ। গত তিন অক্টোবর সালেহনগরে সালিশ বৈঠক চলাকালে পূর্ব পরিকল্পিতভাবে আলমগীর হোসেনকে পিটিয়ে ও ধারালো অস্ত্রের আঘাতে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের বোন বাদী হয়ে উনিশ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। মামলার এজাহার নামীয় পাঁচ নং আসামি মোহাম্মদ জুয়েল ও আঠারো নং আসামি আকিব ইবনে রাতুলকে নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেফতার করে পিবিআই। পিবিআই জানায়, হত্যাকাণ্ডে জড়িত বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
জুয়েল মিয়ার এই বন্দরে ওর একটি বাচ্চাদের যে গার্মেন্টস আইটেম গুলো তৈরি কারখানা, বিশ পঁচিশ জন তার কর্মচারী আছে। সে তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, কিন্তু তার ব্যবসায়ী ভালো করে ব্যবসা করে এবং এই ব্যবসার কাজেই এই ভিকটিম আলমগীর এবং মুন্নার কাছ থেকে সে টাকা ধার নেয়, বেশ কিছু টাকা, আট লক্ষ টাকা ধার নেয় এবং চার লক্ষ টাকা সে পরিশোধ করেছিল। বাকি চার লক্ষ টাকা পরিশোধ না করার কারণে এই ভিকটিম আলমগীর এবং তার ছেলে মুন্না আসামি জুয়েল মিয়াকে তাদের পাওনা টাকা দেওয়ার জন্য তারা চাপ দিতে থাকে। এরই প্রেক্ষিতে এই আসামি জুয়েল মিয়ার যে ব্যবহৃত মোটরসাইকেলটা আলমগীর আটকে রাখে যে, এবং আমরা তদন্ত করে আমরা এটাও জেনেছি এই মূলত এই টাকা পয়সার বিরোধ নেই, এই আসামি জুয়েল মিয়ার ক্ষোভ ছিল আলমগীর এবং তার ছেলের উপরে, যেহেতু তার মোটরসাইকেলটা আটকে রেখেছিল, পরিকল্পনা করে একটি বিচার সালিসের প্রহসন দ্বারা তাকে এভাবে ভিকটিমকে হত্যা করা হয়। আমাদের প্রাথমিক যে তদন্ত সেখানে আমরা পেয়েছি যে এজাহার নামে অধিকাংশ আসামি ছাড়াও আরো অজ্ঞাতনামা প্রায় বিশ টোটাল ছিল আসামি বিশ পঁচিশ জন, এখানে এজাহার নামেও আছে উনিশ জন এবং অজ্ঞাতনামা আছে সাত আট জন। তো আমরা এগুলো যাচাই বাছাই করছি, অধিকাংশ আসামি ছিল বলে আমাদের তদন্তকালে প্রকাশ পেয়েছে। আমরা পুরোপুরি যাচাই বাছাই করে আমরা তদন্ত কার্যক্রম অব্যাহত রাখি। উদ্ধারের চেষ্টা করছি, কিছু আলামত আমরা উদ্ধার করেছি। আমরা যেটা জেনেছি তদন্তকালে যে এখানে দেশীয় অস্ত্র, এসএস পাইপ, সুইচ গিয়ার, হাতুড়ি, লাঠি সোটা ছিল, কারণ আসামি ছিল অনেক। এখানে প্রায় যেটা আগেও বলেছি যে প্রায় বিশ পঁচিশ জনের মতো পঁচিশ জনের মতো আসামি ছিল, সব সবাই দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত। আসামিদের এখন আমরা মামলার খবর পাইনি, বা এজাহার নামে আসামিদের নামে মামলা আছে কিনা। আসলে এজাহার নামে অন্যান্য সকল আসামিরাই হচ্ছে এই মূল যে পরিকল্পনা জুয়েল মিয়ার খুবই ঘনিষ্ঠ, সবার সঙ্গে কম বেশি জুয়েল মিয়ার ব্যবসায়িক সম্পর্ক আছে। কারণ জুয়েল মিয়া মোটামুটি তার এই গার্মেন্টস আইটেমটা তার বেশ জমজমাট ব্যবসা ছিল এবং তার আরো কিছু ব্যবসা ছিল বলে আমরা তদন্তে জানতে পারছি।